আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে নিয়ে আবার বাংলাদেশে আলোচনা সমালোচনার ঝড় চলছে। সাম্প্রতিক সময় তার বাসার সামনে বেশ কয়েকটি ককটেল ফুটেছে এবং তিনি সেই ককটেল ফোটার পর একটু ভয় না পেয়ে উল্টো যে সকল কথাবার্তা বলছেন তা রীতিমতো তাদের জন্য, অর্থাৎ যারা তাকে ভয় দেখাতে চেয়েছেন, তার বাসায় ককটেল ফুটিয়েছেন, তাদের জন্য রীতিমতো চপেটাঘাত। গালে থাপ্পড় দেওয়ার চাইতেও যদি কেউ মনে করেন যে না, গালে থাপ্পড় দিলে আমরা আসলে বেশি অপমান বোধ করি না, আমাদেরকে মোটামুটি ঝাড়ু পেটা না করলে, জুতো পেটা না করলে, মাথা কামিয়ে ঘোল ঢেলে না দিলে আমরা অপমান বোধ করি না। তো এরকম মানে যারা এই চপেটাঘাত বা তার চেয়েও খারাপ কিছু দ্বারা অপমান বোধ করেন, তাদের সকলের জন্য, মানে যারা এই উনার বাসায় ককটেল নিক্ষেপ করেছেন, জনাব ফজলুর রহমান রীতিমতো যে সকল কথাবার্তা বলছেন এটা অত্যন্ত অবমাননাকর, কষ্টকর, বেদনাদায়ক। এবং যেভাবে তিনি ভয় না পেয়ে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছেন, জীবনকে তিনি হেলা ফেলা করছেন, এ পৃথিবীর অন্য সব মানুষের মতো তিনি পোলাও কোরমা খেতে চাচ্ছেন না, বেঁচে থাকতে চাচ্ছেন না, তারপর তিনি আপেল কমলা খেতে চাচ্ছেন না, মন্ত্রী এমপি হতে চাচ্ছেন না। এই এক অদ্ভুত মানুষ। এই মানুষটাকে নিয়ে গত চোদ্দ মাসে মানে অনেকেই অনেকেই ভীষণ রকম বিপদে আছেন। তিনি যে দল করেন সেই দলের যারা লোকজন আছেন তাদের একটা বিরাট অংশ তারা চান যে ফজলুর রহমান সাহেব মরে যাক, খালি খালি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে। এর ফলে বিএনপির মধ্যে যারা মুক্তিযুদ্ধ করেনি তারা ওইরকম অপমান বোধ করেন। সে কথায় কথায় নিজেকে জনপ্রিয় বলেন, রাজনীতির কবি হিসেবে, চারণ কবি হিসেবে তিনি নিজেকে পরিচয় দেন। তিনি যেভাবে কথায় কথায় তার নির্বাচন এলাকার কথা বলেন, যেভাবে ষাটের দশক থেকে এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মুখস্থ বলে যান দেশের প্রত্যেকটি রাজনৈতিক ঘটনা, আর সেই উনিশশো ষাট সন থেকে আজ পর্যন্ত সেই প্রতিটি ঘটনার জীবন্ত কিংবদন্তি সাক্ষ্য হিসেবে তিনি যে কথাগুলো বলেন, ওই কথা বলার মতো লোক এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় ব্যক্তি নেই।
ফলে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, যারা নিজেদেরকে গ্র্যান্ড লিডার ভাবেন, সুপ্রিম লিডার ভাবেন, কমান্ডার ভাবেন, তারা জনাব ফজলুর রহমান সাহেবের এই জীবন্ত ইতিহাসের অভিজ্ঞতা, তার বাগ্মিতা, তার সাহস, তার শক্তি, এটিকে মূলত মনে করেন যে নিজেদের জন্য অবমাননাকর। কাজে এই লোক বেঁচে থাকলে আমরা তো বড় কথা বলতে পারবো না। তো ফলে তারা সুযোগ খোঁজেন যে একে কি করে ছোট করা যায়, অবদমিত করা যায়। তো তাকে বলা হলো এর নাম ফজু পাগলা। তিনি সেটি নিয়ে স্যাটায়ার করলেন যে আমাকে ফজু পাগলা বলা হলো, আমি এতে খুব খুশি। এর কারণ হলো মানুষ হওয়ার চাইতে পাগল হওয়া এ সমাজে অনেক সম্মানের। যতক্ষণ পর্যন্ত সুস্থ মানুষ হিসেবে আমি বেঁচে থাকি, আমার বিবেক বোধ আমাকে যেভাবে নাড়া দেয়, যেভাবে আমাকে কথা বলতে উদ্বুদ্ধ করে এবং বিবেকের তাড়নায় আমি যে কথাগুলো বলি, আমি যদি সত্যিকার অর্থে একজন ফজু পাগল হয়ে যেতে পারি, তাহলে আমি এই দায় দায়িত্ব থেকে মুক্ত হতে পারি। এগুলো এক যুক্তি। আরেকটি যুক্তি আরও মারাত্মক। তিনি বলেছেন আমাদের কিশোরগঞ্জ অঞ্চলে একটা মসজিদ রয়েছে, পাগলা মসজিদ। পাগলের নামে যে একটা মসজিদ হতে পারে এবং সেই মসজিদ যে এতটা সম্মানিত হতে পারে, মানুষজনের ভালোবাসার উপলক্ষ হতে পারে, এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি ফজু পাগলা হিসেবে মরে যাই আর মানুষ যদি আমার পাগলামোকে স্মরণ করে এবং এভাবে আমার নামে একটি মসজিদ তৈরি হয়, আমি পাগল হয়ে মরতে চাই। এখন যারা ফজু পাগলা বলতেন তারা এখন আর বিশ্বাস করেন এই কথা বলার পরে কেউ আর তাকে ফজু পাগলা বলেন না। তার বয়স এখন প্রায় আশি বছর, তাকে যে কোনো হানি ট্র্যাপে ফেলবে, অন্যান্য যে সমস্ত সরকারের লোকজন, আশেপাশের লোকজনকে মেয়ে মানুষ দিয়ে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, এটা তার দ্বারা সম্ভব নয়। তার স্ত্রী, সে এত এখন মানে চোখে ঠিকমতো দেখেন না, অনেক সময় অনেক কথা স্মরণ করতে পারেন না। এই জন্য সার্বক্ষণিকভাবে তার স্ত্রী তার সঙ্গে টোয়েন্টি ফোর আওয়ার্স তার সঙ্গে থাকেন। এমনকি বাথরুমের দরজা খুলে তাকে বাথরুমে ঢুকিয়ে দিতে হয়, প্রাকৃতিক কর্ম সারার পর তাকে আবার বাথরুম থেকে বের করতে হয়, খাওয়ার পর তার মুখ মুছিয়ে দিতে হয়। এখন এইরকম একজন বয়োবৃদ্ধ মানুষ, সে মানুষ জামাতের জন্য যন্ত্রণার বিষয় হয়ে গেছে। তিনি যে কথাগুলো বলছেন, এই রাজাকারের বাচ্চা, এই আলবদরের বাচ্চা, এই আসামচার বাচ্চা, এই কথা শুনলে মানে যারা ওই সময়তে রাজাকার আলবদর ছিলেন অথবা যাদের বাবা মা রাজাকার বা রাজাকারী আলবদর বা আলবদরই ছিলেন, তাদের জন্য জনাব ফজলুর রহমান আজরাইলের সেতু একটা বিপজ্জনক প্রাণীতে পরিণত হয়েছেন। অথবা যারা যে কোনোভাবে পাকিস্তান আর্মির সঙ্গে অ্যালার্ট ছিলেন, অথবা এখন যারা পাকিস্তানকে পাকিস্তানকে নিজেদের জিন্দেগি, নিজেদের বন্দেগি, নিজেদের ওয়াতান, ওয়াতান অর্থ দেশ, তারা মনে করেন যে এই জিনিসগুলো মানে তাদের জন্য ভালো, এই লোকগুলোর কাছে জনাব ফজলুর রহমান এখন একটা জীবন্ত দানব, ফ্র্যাঙ্ক আইনস্টাইনের দানব হয়ে গেছে। ফলে কি হলো, কিছুদিন আগে যখন তার বাসায় কিছু যুবক যুবতী তার বাসার সামনে প্রতিবাদ করল, টিনের চালের কাউয়া ফজলুর রহমান ড্যাশ, এই জিনিসটিকে বিএনপির যারা লোকজন আছে তারা এটাকে ম্যাটেরিয়ালাইজ করলো, তাকে দল থেকে বহিষ্কার না করে সাময়িকভাবে তার সকল পদ পদবি স্থগিত করলো। এতে করে যারা ফজলুর রহমান বিরোধী লোক বিএনপির ভেতরে, বিএনপির বাইরে, রাজনৈতিক অঙ্গনে, তাদের মধ্যে রীতিমতো খুশির বন্যা, ঈদের আনন্দ। কিন্তু যেই মুহূর্তে তিনি আবার মনোনয়ন পেয়ে গেলেন, এই মনোনয়ন পাওয়ার পর বিএনপির মনোনয়নের তালিকা যখন তার নাম এলো, তখন সকলের উপর রীতিমতো ঠাড়া পড়ল। আর তিনি এই মনোনয়ন লাভের পরে তার যে spirit and speed, spirit S P R I T and speed S P W T, তার যে গতি এবং তার যে আধ্যাত্মিকতা, এটি আরও শতগুণ বেড়ে গেল। তার বয়স কমে গেছে এখন দশ বছর মিনিমাম, শক্তি ভালো হয়ে গেছে, চেহারাও বেড়ে গেছে, কথাবার্তা আগের চেয়ে আরও যে শানিত ভাব চলে আসছে এবং তিনি দ্বিধার্থে কথা বলে যাচ্ছেন। এবং সেই কথা বলতে গিয়ে তিনি এই ট্রাইব্যুনাল নিয়ে, মানে আইসিটি ট্রাইব্যুনাল নিয়ে একটি কথা বলেছেন। সেই কথাটা বলেছেন এইভাবে যে আমি এই কোর্ট মানি না, এরকমভাবে আসছে। তো এর সামনে পেছনে অনেক কথা আছে, উপরে নিচে অনেক কথা আছে, কেন বলেছেন অনেক যুক্তি আছে। এই জিনিসগুলো মানে তিনি হয়তো তার মতো করে তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হয়েছে, তাকে হাজিরা দিতে বলা হয়েছে, রাষ্ট্রদ্রোহের কথা বলা হয়েছে, আর কি কি যেন বলা হয়েছে। তো এটাতেও সে ভয় না পেয়ে আরো মহা খুশি হয়েছে, মশা খুশি হয়েছে এই কারণে যে যে বিষয়গুলো নিয়ে তিনি এই মানে মূলত এই আইসিটি কোর্ট নিয়ে কথা বলতে চেয়েছেন, এটা তার দর্শক ছিল সীমিত। কিন্তু যেই মুহূর্তে তিনি কোর্টে যাবেন এবং নিজের পক্ষে যুক্তিতর্ক স্থাপন করবেন, সঙ্গে সঙ্গে এটা ওই আইসিটি কোর্টে একটা রেকর্ড হয়ে যাবে এবং এটাই তিনি চাচ্ছিলেন। বোঝার চেষ্টা করুন, মানুষ যত বুড়া হয় তত তার বুদ্ধি বাড়ে, সাথে সাথে শয়তানি বাড়ে। এখানে ফজলুর রহমান সাহেবের শয়তানি বেড়েছে না বুদ্ধি বেড়েছে এটা আমি বলতে পারবো না, আপনারা ই করে নেন। এটাকে তিনি রেকর্ড করতে চাচ্ছেন। দুই নম্বর হলো এই যে আমাদের যে সামাজিক মাধ্যমে যারা এরকম ফজলুর রহমান সাহেবকে নিয়ে সামনে এগোতে চান অথবা তার বিরুদ্ধে করতে চান, তারা একটা মৌকা পেয়ে গেছেন। পক্ষে বিপক্ষে এটা নিয়ে যত কথাবার্তাই হচ্ছে, আলটিমেটলি এটা পুরো যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছে এবং এতে ফজলুর রহমানের যে আগের যে ইমেজ তার সাথে আরও বেড়ে গেছে। এবং এই যে তার বিরুদ্ধে যে আদালত অবমাননা, আমি দেখলাম যে কি একটা সেই ইউটিউব চ্যানেলে তিনি বলেছেন যে যারা তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন তিনি তাদেরকে ধন্যবাদ জানাতে চান এবং চিফ প্রসিকিউটর জনাব তাজুল সাহেবকে তিনি মিষ্টি পাঠাতে চান। এই ঐতিহাসিক সুযোগ তাকে করে দেওয়ার জন্য তিনি এখন এই কোর্টে হাজির হতে পারবেন, আর্তপক্ষ সমর্থন করতে পারবেন, আর তার না বলা কথাগুলো যেটা বিবেকের তাড়নায় তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, তিনি বলতে চান সেই কথাগুলো ওই কোর্টে দাঁড়িয়ে তিনি বলতে পারবেন, যেটা ওই কোর্টে অন রেকর্ড থাকবে। ফলে তিনি হয়তো মরে যাবেন কয়দিন পরে, কিন্তু এগুলো ফজলুর রহমান ছিলেন একজন লোক, এই কথাগুলো বলেছেন, রিগ্রেট করেছেন। এটা অনেকটা সেই সক্রেটিসের মতো যে সারা দুনিয়ার কত বছর আগে সেই সক্রেটিস মারা গেছেন হেমলক পানে। তো যে বিচারক বিচারক করেছেন আমরা কেউ তার নাম জানি না, প্রায় মানে এখানে জুরি এবং বিচারক সব মিলিয়ে পৃথিবীর সবচেয়ে বড় সুপ্রিম কোর্ট বসেছিল, মোর দ্যান ফাইভ হান্ড্রেড বিচারক ছিল। এত বড়, অর্থাৎ পাঁচশো সুপ্রিম কোর্টের বিচারক, মানে হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশন একত্রে বসে ফাইভ হান্ড্রেড, তার সঙ্গে আরও জুরি যারা ছিলেন, সব মিলে প্রায় পাঁচ হাজার লোক ওপেন স্টেডিয়ামে এই বিচার করেছে। সেই বিচারের রায় সাম্প্রতিক কালে উল্টে গেছে, সবাই সক্রেটিসের পক্ষে রায় দিয়েছে আফটার আড়াই হাজার বছর পরে। তো আমরা সক্রেটিসকে মনে রেখেছি, কিন্তু সেই বিচারকদের কাউকে আমরা মনে রাখিনি, এমনকি যে অভিযোগ করেছিল তার নামও আমরা জানি না, ওই সময় কে রাজা ছিল তার নামও জানি না। এখন এই বয়স্ক ফজলুর রহমান, তার প্রতিপক্ষ তারা যাকে ফজু পাগলা বলে, বুড়া ফজলু বলে, এই বুড়া ফজলু এখন এই বয়সে সক্রেটিস হওয়ার চেষ্টা করছে বলে তার প্রতিপক্ষ বলার চেষ্টা করছেন। আমি যতটুকু আইনাঙ্গনের ছাত্র, আইন যতটুকু বুঝি, ফজলুর রহমান সাহেব তো চল্লিশ পঞ্চাশ বছর যাবত ওকালতি করেন, তিনি যে কথাগুলো বলেছেন ভেবেচিন্তে বলেছেন, অন্তত লিগ্যাল গ্রাউন্ড থেকে। সেটা হলো যে এই যে কোর্ট, এটি আমাদের যে এপেক্স কোর্ট, সর্বোচ্চ কোর্টের একটি বেঞ্চ, হাইকোর্টের একটা বেঞ্চের সমমর্যাদা সম্পন্ন। তো বাংলাদেশে যদি টোটাল বিচার ব্যবস্থা ধরেন, সেই বিচার ব্যবস্থার এক হাজার ভাগের এক ভাগও এই কোর্টের অধীন নয়। বাংলাদেশের পুরো বিচার ব্যবস্থার মধ্যে সেই ম্যাজিস্ট্রেট কোর্ট মানে সিএমএম কোর্ট, এরপরে জেলা জজ আদালত, এরপরে সিজিএম, জেলার যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, এবং আরও অনেকগুলো যে স্পেশাল ট্রাইব্যুনাল আছে, তার সঙ্গে সঙ্গে হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশন, সব জায়গাতে যে বার এবং বেঞ্চ রয়েছে, বিচারক এবং উকিল যারা রয়েছেন, কত লাখ লোকের সঙ্গে জড়িত। তো কাজেই এই যে আইসিটি কোর্ট, এই আইসিটি কোর্টে যা কিছু হচ্ছে এটা নিয়ে যদি প্রশ্ন থাকে, দুর্নাম হয়, বদনাম হয়, তাহলে এই পেশার সাথে যারা জড়িত, এনি বডি, যাদেরকে বলা হয় পার্ট অফ the bench, এখানে উকিলরা তারাও কিন্তু কোর্ট অফিসার হিসেবে treated as a part of the court. এখন দেশে বিদেশে যদি বদনাম হয় এই বিচার অঙ্গনের, অর্থাৎ আইসিটি কোর্টের যে কোনো একটা বিষয় নিয়ে, তার দায় আগামী দিনে এই অঙ্গনের পেশকার, উকিল, মৌরি, বিচারক কেউ এই দায় এড়াতে পারবেন না। এখানে সবাই পক্ষ। তো কাজেই এই যে বিচারটা চলছে, সেই বিচারে জনাব Fazlur Rahman he is also a part. আসামি না হয়েও তিনি পার্ট, বাদী না হয়েও তিনি পার্ট, কোর্টের প্রসিকিউটর না হয়েও তিনি এই কোর্টের অংশ। এর কারণ হলো তিনি সারা বাংলাদেশের যে কজন সিনিয়র লয়ার আছেন তিনি one of the most top senior lawyer. কাজেই এই কোর্টের, অর্থাৎ এই আদালতের গঠন প্রক্রিয়া, এর যে অর্ডিন্যান্স, এর যে অন্তর্নিহিত ক্ষমতা, এর লক্ষ্য এবং উদ্দেশ্য, এর যে যাকে বলা হয় জুরিসডিকশন, এই বিষয়গুলো নিয়ে অসামঞ্জস্যতা যদি কিছু থাকে যেটা তার দৃষ্টিতে রয়েছে, সেটা তিনি বলতে পারেন। এটা স্বাধীনতা রয়েছে, এটা কখনোই কোনো অবস্থাতেই পৃথিবীর কোনো দেশে আদালত অবমাননার মধ্যে পড়ে না। এখন একবার আমেরিকাতে একজন লোক বলে ফেলল, আমি এটা মানি না, আই আমি এটা অ্যাগ্রি করি না, আমি এটা মানি না। It does not mean আমি কোনো জিনিস মান্য না করা মানেই আমি অবাধ্য। আমি শুধুমাত্র এখানে আমার কনসেন্টটা জানালাম। তো এই যে বিষয়গুলো তিনি হয়তো তার মতো করে আরও সুন্দর করে আরও যুক্তি নিয়ে এই কোর্টে উপস্থাপন করবেন এবং এই সুযোগগুলো তিনি চেষ্টা করছেন। তো এটা হলো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে জনাব ফজলুর রহমান সাহেবের সেই অন্তর্নিহিত লক্ষ্য এবং উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্য সাধন যারা বাধা দিতে চান, তারা অনেকে হয়তো তার ফাঁসি চাইবেন। আমিও মনে করি যে এরকম লোকজন এদের ফাঁসি ঠাসি হয়ে যাওয়াই ভালো। যেখানে হাওয়া মে উড়তা হ্যায়, সব কিছু বাতাসে উড়ছে, যেখানে সবাই স্রোতের অনুকূলে চলছে, আমরা সবাই জয়গান গাচ্ছি একই সুরে, সবাই এখন জয় বাংলার বিরুদ্ধে, সবাই জাতিসংঘের বিরুদ্ধে, রবীন্দ্রনাথকে আমরা চিনি না, এই লোকটার বাজে লোক, দাঁড়িয়ে রাখছে, খালি মানুষকে প্রেম শিখায়, পরকীয়া শিখায়, এরকম একটা কবি, তার গান কেন আমরা জাতীয় সঙ্গীত রাখবো? এই জিনিসগুলো যখন আমাদের দেশে প্রতিবাদ করার মতো কোনো লোক নাই, বত্রিশ নম্বর ভেঙে ফেলো, কিসের বঙ্গবন্ধু, কিসের কি, কিসের মুক্তিযুদ্ধ, কিসের ইতিহাস, যখন সব নীরব, সব নীরব, আকাশ নীরব, বাতাস নীরব, সেখানে কোত্থেকে একজন ফজলুর রহমান এসে টুস করে সমস্ত জাতির মধ্যে অশান্তি তৈরি করে ফেলছে। ফলে এই সমস্ত লোকের ফাঁসি হওয়া উচিত। তবে হ্যাঁ, ফাঁসি হলে ভালো, কিন্তু আমি চাই যে সেই লোকটির জানাজাটা ওপেন হোক, মানে তাকে ফাঁসিতে ছেড়ে দিয়ে তার জানাজায় কারা কারা আসতে চায়, কারা কারা অংশগ্রহণ করতে চায়, সেই দৃশ্যটি পাবলিকলি স্বাধীনভাবে করতে দেওয়া হোক। এবং মৃত্যুর পরে মূলত একজন লোকের যে ক্যারেক্টার সার্টিফিকেট সেটা রচিত হয় তার মৃত্যুর পরে, মৃত্যুর আগে কাউকে ভালো মানুষ বলা যায় না। তো মানুষ যদি তার জানাজায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, তার নির্বাচনী এলাকার লোকজন যদি অংশগ্রহণ করে, কান্নাকাটি করে, তখন আমরা ধরে নেব যে তিনি ভালো মানুষ। আর যদি না, ঠিক আছে, তার মৃত্যুর পরেও কেউ আসলো না, লোকজন লাশ পড়ে আছে, ভয়ে ধারে কাছে কেউ আসছে না, ঘৃণায় লজ্জায় আসতেছে না, তখন আমরা ধরে নেব যে না, সরকার বাহাদুর যা করেছেন, অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সেটা ঠিক আছে, আর আমাদের মাননীয় আদালত যদি তাকে ফাঁসির রায় দিয়ে থাকেন অতি উত্তম। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।